প্রিয় একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো। বন্ধুরা, আজকে তোমাদের নতুন সিলেবাসের প্রথম সেমিস্টারের পলিটিক্যাল সায়েন্সের সাজেশন নিয়ে চলে এসেছি। আমরা একটা সিরিজ করছি, এটাতে কিন্তু তোমাদের প্রত্যেকটা চ্যাপ্টারের তোমরা সাজেশন পেয়ে যাবে পলিটিক্যাল সায়েন্সের। তোমাদের যাদের একদম নতুন তোমরা পলিটিক্যাল সায়েন্স পড়ছো, তারা তোমরা বুঝতে পারবে যে কীরকম ধরনের সাজেশন আমরা তোমাদেরকে প্রোভাইড করছি। এই যে সাজেশনটা কিন্তু পুরো পিডিএফ প্যাটার্নে আছে, ঠিক আছে? তোমরা জানো তোমাদের ফার্স্ট সেমিস্টার তোমাদের সবকিছু এমসিকিউ হবে। তো এই ফার্স্ট সেমিস্টার যে এমসিকিউ গুলো আছে তোমরা দেখে নাও, ঠিক এরকম ভাবে এমসিকিউ গুলো আমরা তৈরি করেছি একটা পিডিএফ আকারে। এই পিডিএফটা যদি পেতে হয় তাহলে তোমরা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করবে, আর তোমাদের যে ওয়েবসাইটে গিয়ে তোমরা পাবে সেই ওয়েবসাইটটা তোমরা পেয়ে যাবে আমাদের ডিসক্রিপশন বক্সে, ঠিক আছে? এই পিডিএফটা কিন্তু পেতে গেলে সম্পূর্ণ তোমরা প্রত্যেকটা যে তোমাদের চ্যাপ্টার আছে প্রত্যেকটা চ্যাপ্টার সাজেশন কিন্তু তোমরা পেয়ে যাবে। তোমরা পিডিএফটা পেতে গেলে তোমরা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো, আর আমাদের ডিসক্রিপশনে দেওয়া যে লিঙ্ক আছে ওটা থেকে তোমরা কিন্তু ক্লিক করে কিনতে পারো, ঠিক আছে? তো তোমরা দেখে নাও, আজকে তোমাদের বিষয় হচ্ছে পলিটিক্যাল সায়েন্সের প্রথম চ্যাপ্টার, ঠিক আছে? এর আগে আমরা একটু সাজেশন তোমাদের সিলেবাস সম্পর্কে দেখব, কি কি সিলেবাস আছে তোমাদের এই ফার্স্ট সেমিস্টারে, ঠিক আছে? তো চলো আমরা দেখে নিই তোমাদের সিলেবাসটা। তো দেখো, তোমাদের পলিটিক্যাল সায়েন্স বা রাষ্ট্রবিজ্ঞানের প্রথম চ্যাপ্টার আছে রাষ্ট্রবিজ্ঞান প্রকৃতি ও পরিধি, ঠিক আছে? তারপরে আছে রাষ্ট্র সংজ্ঞা এবং বৈশিষ্ট্য। তারপর 3 নম্বর চ্যাপ্টার আছে নাগরিকতা। 4 নম্বর চ্যাপ্টার আছে সংবিধান সংজ্ঞা ও শ্রেণীবিভাগ। 5 নম্বর চ্যাপ্টার আছে সংবিধান প্রণয়ন ও সংবিধানের দর্শন। 6 নম্বর চ্যাপ্টার আছে ভারতীয় সংবিধানের প্রধান বৈশিষ্ট্য সমূহ। আর 7 নম্বর আছে প্রকল্প বা তোমাদের প্রজেক্ট, ঠিক আছে? তো আজকে আমাদের মেন বিষয় হচ্ছে এই যে রাষ্ট্রবিজ্ঞান প্রকৃতি ও পরিধি, এই যে চ্যাপ্টারটা প্রথম চ্যাপ্টার, এর সমস্ত শর্ট কোশ্চেন যেগুলো তোমাদের আসবে পরীক্ষাতে ফার্স্ট সেমিস্টারে, সেগুলো নিয়ে আমরা প্রায় কিন্তু 92খানা এমসিকিউ তোমাদের জন্য সিলেক্ট করেছি এই চ্যাপ্টার থেকে। তোমাদের পুরো পড়া লাগবে না, এই 92খানা যদি পড়ো তাহলে কিন্তু হয়ে যাবে, ঠিক আছে? তো চলো আমরা সোজা তোমাদের মেন ভিডিওর দিকে চলে যাই, বা আমাদের যে ইয়েগুলো আছে কোশ্চেনগুলো আছে আর কি কিরকম ধরনের তোমাদের কোশ্চেন আসতে পারে ফার্স্ট সেমিস্টারে সেগুলো তোমরা দেখে নেবে। আচ্ছা, তো তোমরা দেখে নাও যে মেন ভিডিওর আগে আমি তোমাদের একটু বলে দেবো যে কোন কোন চ্যাপ্টারে কত মার্কস তোমাদের আছে, ঠিক আছে? কত করে নাম্বার তোমরা তোমাদের এই ফার্স্ট সেমিস্টারের জন্য পেয়ে যাবে সেটা একটু দেখে নাও। দেখো, প্রথম চ্যাপ্টারে আছে 4 মার্কস, ঠিক আছে? আমি পরপর দেখাচ্ছি, একটু দেখে নাও তোমরা। প্রথম যে চ্যাপ্টার আছে সেটা হচ্ছে 4 মার্কস আছে। দ্বিতীয় চ্যাপ্টারে তোমাদের 5 মার্কস আছে। তৃতীয় চ্যাপ্টারে আছে 7 মার্কস। আচ্ছা, ফোর্থ চ্যাপ্টারে আছে 6 মার্কস।
ফিফথ চ্যাপ্টারে তোমাদের আছে 8 মার্কস, ফিফথ চ্যাপ্টারে আছে 8 মার্কস। তারপরে সিক্স চ্যাপ্টারে আছে 10 মার্কস, ঠিক আছে। তোমরা জানো টোটাল তোমাদের 40 মার্কসের পরীক্ষা হয়, হ্যাঁ, ফার্স্ট ইউনিট টেস্টে তোমাদের 40 মার্কসে কিন্তু পরীক্ষা হবে, ঠিক আছে। এবার চলো আমরা সোজা আমাদের মেন ভিডিওতে চলে যাই। দেখো প্রথম অধ্যায় হচ্ছে রাষ্ট্রবিজ্ঞানের প্রকৃতি ও পরিধি। তো এরকম ধরনের তোমাদের কোশ্চেন পড়বে, তোমরা জানো এমসিকিউ কিরকম ভাবে হয়। এমসিকিউ হয় একটা কোশ্চেন দেওয়া থাকে, ঠিক চারটে অপশন দেওয়া থাকে, সেই চারটে অপশন থেকে তোমাদের সঠিক উত্তরটি বেছে নিতে হয়। ঠিক যেমন এই দেখো দেওয়া আছে সিসেরোর বিখ্যাত গ্রন্থ হলো, এই চারটে অপশন দেওয়া আছে, ক the Prince, খ স্পিরিট অফ the lodge, গ ডি রিপাবলিকা, ঘ পলিটিক্স। অ্যান্সার হবে ডি, গয়ে হচ্ছে ডি রিপাবলিকা। তো এরকম ধরনের তোমাদের কোশ্চেন পড়ে, তোমরা জানো। তো এই এক ধরনের কোশ্চেন আছে। আর কি কি ধরনের এমসিকিউ তোমাদের পড়তে পারে তোমরা একটু দেখে নাও। যদি তোমাদের এই পিডিএফটা পেতে হয়, তোমরা যদি পেতে চাও একদম পুরো সম্পূর্ণ তোমাদের কিন্তু প্রত্যেকটা চ্যাপ্টার আমরা ধরে ধরে এখানে অ্যান্সার করেছি। সব থেকে সিলেক্টিভ যে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো যেগুলো তোমাদের পরীক্ষা আসতে পারে সেগুলো কিন্তু আমরা এখানে সিলেক্ট করেছি। তো তোমরা যদি পিডিএফটা নিতে চাও তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো, ঠিক আছে, তাহলে তোমরা বুঝতে পারবে। আর পিডিএফটার দাম 59, ঠিক আছে, একদম মাত্র 59, 59 টাকায় তোমরা এটা পেয়ে যাবে, ঠিক আছে। তো দেখো এরকম ধরনের পিডিএফ তোমরা কোয়ালিটিটা ভালো করে দেখে নাও যে কিরকম কোয়ালিটি তোমরা পিডিএফ পাবে, ঠিক আছে। তো এক ধরনের এমসিকিউ এর কথা তোমাদের বললাম। এবার দেখো আর কি কি ধরনের এমসিকিউ তোমরা পেতে পারো, ঠিক আছে, এখান থেকে ফার্স্ট চ্যাপ্টার থেকে। আচ্ছা, তো এই গেল তোমাদের এক ধরনের এমসিকিউ, এটা আমরা 70টার মতো করেছি, ঠিক আছে। এবার আর এক ধরনের এমসিকিউ তোমাদের পড়বে, সেটা হচ্ছে শূন্যস্থান পূরণ করো। দেখো আমরা শূন্যস্থান পূরণ আগে কিরকম পড়েছিলাম, এই যেরকম একটা কোশ্চেন দেওয়া আছে যে অ্যারিস্টটল একজন ড্যাশ ছিলেন, তোমাদের এরকম ধরনের কোশ্চেন দেওয়া থাকতো, এখানে কোনো অপশন কিন্তু দেওয়া থাকতো না, এই যে চারটে অপশন দিল। তো এই অপশনটা কিন্তু এবার তোমরা পেয়ে যাবে, যেহেতু এটা এমসিকিউ ফরম্যাট, চারটে করে তোমাদের অপশন দেওয়া থাকবে। তো এখানে অ্যান্সার হচ্ছে কি, অ্যারিস্টটল একজন দার্শনিক, ড্যাশ দার্শনিক, গ্রিক দার্শনিক, ঠিক আছে। এরকম চারটে অপশন দেওয়া থাকবে, গ্রিক, জার্মান, রোমান, ভারতীয়। অ্যান্সার হবে গ্রিক দার্শনিক, ঠিক আছে। এরকম ধরনের কোশ্চেন তোমাদের কয়েকটা পড়বে কিন্তু তোমাদের পরীক্ষাতে, ঠিক আছে। তো আমরা এইগুলো করেছি তোমাদের জন্য, এই প্রায় এখানে কিন্তু তোমাদের টোটাল 16খানার মতো, এই 20খানার মতো, এই যে 20খানার মতো এমসিকিউ তোমাদের শর্ট আমরা করেছি শূন্যস্থান পূরণের উপর এই ফার্স্ট চ্যাপ্টারে, ঠিক আছে। এরপরে দেখো আর কি ধরনের এমসিকিউ তোমাদের পড়তে পারে ফার্স্ট ইউনিট এই তোমাদের ফার্স্ট সেমিস্টারে। এবার ঠিক ভুল নির্ণয় করো, ঠিক ভুল সংক্রান্ত যে এমসিকিউটা আছে তোমরা এটা দেখে নাও কিরকম ধরনের পড়তে পারে, তাহলে তোমাদের কোনো কনফিউশন হবে না পরীক্ষার হলে বা পরীক্ষা দিতে গিয়ে, ঠিক আছে। একবার আমাদের এই পিডিএফটা দেখে যাবে, আর পিডিএফটা পেতে গেলে জানো তোমরা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে তোমরা যোগাযোগ করলে পেয়ে যাবে, ঠিক আছে। মাত্র 59 টাকায় 59 রুপিসে তোমরা পেয়ে যাবে এটা, ঠিক আছে। প্রত্যেকটা চ্যাপ্টার কিন্তু আমরা অ্যান্সার করে রেখেছি, দেখে নাও ঠিক ভুল নির্ণয় করো কি করে তোমরা এর অ্যান্সার করবে। দেখো একদিকে দেওয়া আছে প্লেটোর বিখ্যাত গ্রন্থগুলি হলো, এক হচ্ছে পলিটিক্স, দুই হচ্ছে the Republic, তিন হচ্ছে স্টেটম্যান, চার লজ, ঠিক আছে। এখান দিয়ে সঠিক কোনটা হবে দেখো, এরকম বিকল্প দেওয়া থাকবে, কিন্তু এরকম বিকল্প যেগুলো দেওয়া আছে যে কয় দেওয়া থাকবে 1 2 4 সঠিক এবং 3 ভুল, খয় দেওয়া থাকবে 2 4 সঠিক এবং 1 3 ভুল, গয়া থাকবে 2 3 4 সঠিক এবং 1 ভুল, ঠিক আছে। তাহলে প্লেটোর যে লেখা যে গ্রন্থগুলি আছে সেটার মধ্যে কোনটি ঠিক? 2 3 আর 4 সঠিক। 2 3 4 কি আছে দেখো, the Republic, statement, lodge, এগুলো হচ্ছে প্লেটো লিখেছিলেন, ঠিক আছে। কিন্তু এক পলিটিক্স তিনি লেখেননি, পলিটিক্স বলে যে গ্রন্থ সেটা প্লেটো লেখেননি। তো এরকম ধরনের ঠিক ভুল কিন্তু তোমরা পেয়ে যাবে, ঠিক আছে, তোমাদের ইয়েতে পেয়ে যাবে তোমরা। তারপর দেখো আর এক ধরনের এমসিকিউ কিরকম, আর এক ধরনের এমসিকিউ কিন্তু এখানে দিয়েছে দেখো, নিচে বিবৃতিগুলোর মধ্যে সম্পর্ক নির্ণয় করো, ঠিক আছে। নিচের বিবৃতিগুলোর মধ্যে সম্পর্ক, বিবৃতি দেওয়া থাকবে, কারণ দেওয়া থাকবে। যেমন এখানে বিবৃতি দেওয়া আছে, উত্তর আধুনিকতাবাদ পশ্চিমী আধুনিকতাবাদের ধারণাকে অস্বীকার করতে চায়। কারণ কি? উত্তর আধুনিকতাবাদীরা নারী আন্দোলন, পরিবেশ রক্ষার আন্দোলন, নতুন সামাজিক আন্দোলনের ঘোরতর বিরোধী। তো এখানে বিবৃতি দিয়েছে স্টেটমেন্ট, তারপরে কারণ রিজন দিয়েছে, ঠিক আছে। এই বিবৃতি এ কেন দেওয়া আছে? কারণ বিবৃতির ইংলিশ হয় স্টেটমেন্ট, তাই প্রথম অক্ষর এ। আর কারণ আর কেন দেওয়া আছে? কারণ ইংলিশ হয় রিজন, তাই রিজন আর দিয়ে শুরু হয়, আর এখানে দিয়ে দিয়েছে, ঠিক আছে। তো এখানে কি দেওয়া আছে দেখো, এ হলো মানে স্টেটমেন্ট হলো সঠিক, কিন্তু আর হলো ভুল, আর মানে কারণটা ভুল, ঠিক আছে। মানে এই যে স্টেটমেন্ট বিবৃতিটা দিয়েছে এটা ঠিক, যে উত্তর আধুনিকতাবাদ পশ্চিমী আধুনিকতাবাদী ধারণাকে অস্বীকার করতে চায়, কিন্তু এর কারণ এটা নয়, ঠিক আছে। এর কারণ কি? এর কারণ অন্য কিছু হতে পারে, কিন্তু এই যে কারণটা এখানে দেওয়া আছে সেটা কিন্তু ঠিক হবে না। তো এরকম ধরনের তোমাদের এমসিকিউ তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। এরপরে আমরা পরের যে ভিডিও আছে সেটাতে আমরা দ্বিতীয় অধ্যায় এই যে রাষ্ট্রবিজ্ঞান সংজ্ঞা এবং বৈশিষ্ট্য তোমাদের দেখাবো। তো আজকের এই ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা যদি এই পিডিএফটা পেতে চাও, দেখো একদম ঝকঝকা পরিষ্কার সুন্দর হাই কোয়ালিটির পিডিএফ যদি তোমরা পেতে চাও, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করো। আর একটা ভাবে পেতে পারো, তোমাদের যে ডিসক্রিপশন বক্সে তোমাদের হচ্ছে একটা ওয়েবসাইটের লিঙ্ক থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে তোমরা ক্লাস 11-এ গিয়ে ওখান থেকেও কিনতে পারো, ঠিক আছে? তোমরা যারা পারো এই সিস্টেমটা, তখন তোমরা কিনে নিতে পারো, আর না পারলে তোমরা হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে তোমরা এই পিডিএফটা পেতে পারো। আর এই পিডিএফ পড়লে কিন্তু আমি সিওরিটি দিতে পারি তোমরা 90%-এর উপরে কিন্তু নাম্বার পরীক্ষায় পেয়ে যাবে, ঠিক আছে? আশা করি তোমরা ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো যদি তোমাদের উপকার হয়, ঠিক আছে? আর শেয়ার করে দেবে বন্ধুদের কাছে, বন্ধুরাও অনেক উপকৃত হবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you so much for watching this video.